ইতিহাসে গরু আর মুরগি একসাথে কেউ মিলিয়ে খেয়েছে? আজ আমি খেতে যাচ্ছি। এই দুঃসাহসিক এক্সপেরিমেন্ট করার জন্য আমি গেলাম লখনৌতে। একদিকে মুরগির কাবাব হচ্ছে, অন্যদিকে আমি রিক্সা চালিয়ে টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে মুরগি কাবাব কিনে যাচ্ছি গরু মামার কাছে। রেস্টুরেন্ট মামাদের অনেক করে বললাম আমাকে গরু মুরগি মিলিয়ে দেন, পাগল ভেবে তারা আমাকে গুরুত্বই দিল না।
না না ভাই, আমাদের এখানে বাইরের খাবার অ্যালাউড না।
এবার পোটলা করে গরু আর মুরগি আমি বাসায় নিয়ে এলাম। মাঝখানে গরুর কালো ভুনা আর চারপাশে মুরগির কাবাব একসাথে মিলিয়ে কিছুক্ষণ গরম করাতে সবকিছু হয়ে গেল কালা কালা। মুরগির কাবাব আর গরুর কালা ভুনা একসাথে মেশানো এই খাবারের নাম দিলাম কালা কাবাব। এবার মুখে দেবার পালা, দেব কি দেব না, দেব কি দেব না, ধরফর বুক নিয়ে সাহস করে দিয়ে দিলাম। বিশ্বাস করেন মামারা, গরু আর মুরগি মিলে যে স্বাদ হয়েছে, মাংসের এত স্বাদ আমি জীবনে পাইনি। কিন্তু সমস্যা হলো পেট ভরে কালা কালা মাংস খাওয়ার পর আমার কানে বাজা শুরু করলো।
ও ਮੈਨੂੰ ਕਾਲਾ, ও ਮੈਨੂੰ ਕਾਲਾ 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 ਕਾਲਾ।